বাপ দাদার নামে C S রেকর্ড ছিল, কিন্তু পরবর্তীতে যতগুলো রেকর্ড হয়েছে প্রত্যেকটা রেকর্ডেই অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়েছে, অর্থাৎ আপনাদের কারোর নামে রেকর্ড হয়নি। এখন এই মুহূর্তে আপনার এলাকায় একটি নয়, অন্তত দুইটা রেকর্ড পার হয়ে গিয়েছে। তাহলে কি যারা অন্যায়মূলকভাবে নিজেদের নামে পরবর্তী রেকর্ডগুলো করে নিয়েছে তাদের কাছ থেকে আপনারা ওয়ারিশ হিসেবে জমি উদ্ধার করতে পারবেন, নাকি মামলা দায়ের করলে সেই মামলায় আপনারা কখনো জয়লাভ করার কোনো সুযোগ থাকবে না? আজকের ভিডিওতে এই সম্পর্কে আলোচনা করব যে যাদের পূর্বপুরুষের নামে C S রেকর্ডে জমির মালিকানা ছিল, যারা C S রেকর্ড মূল্যে জমির প্রকৃত মালিক, কিন্তু পরবর্তীতে S A রেকর্ড হয়েছে, আর এস রেকর্ড হয়েছে, বিএস রেকর্ড হয়েছে, এমনকি ঢাকাতে সিটি জরিপ হয়েছে, তারপর আপনার চর অঞ্চলে দিয়ারা জরিপগুলো হয়েছে, এখনও হচ্ছে। এই সকল জরিপে তাদের নাম আর নেই বা তাদের পরবর্তী ওয়ারিশদের নাম আর আসেনি, অথচ তারা কিন্তু জমি বিক্রয় করেনি, জমিটা তাদের নামেই ছিল। যাদের নামে বর্তমানে রেকর্ড হয়েছে তারা জোরপূর্বক দখল করার মাধ্যমে নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে, অথবা তারা ওই যে প্রকৃত মালিক তাদের পূর্বপুরুষ যারা ছিল তাদেরকে প্রতারণার মাধ্যমে বা তাদের জমি ফাঁকি দেওয়ার মাধ্যমে তারা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে। এক কথায় তারা যে জমিটা ক্রয় করেছে এই ক্রয় সূত্রে মালিকানা প্রমাণ করার মতন কোনো লিগ্যাল ডকুমেন্টস বর্তমান যারা রেকর্ডে নাম উঠেছে তাদের কাছে নেই। তাহলে এই যে দুইটা রেকর্ড অনুযায়ী যারা জমিটা ভোগ দখলে রেখেছে, এমনকি প্রায় পঞ্চাশ ষাট সত্তর আশি বছর ধরে তারা জমিটা দখল করে রেখেছে, এই জমি কি আদৌ উদ্ধার করা সম্ভব? নতুন ভূমি আইন অনুযায়ী যদি এখন রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করা হয়, তাহলে ওই C S রেকর্ডের মূল মালিক যারা, তাদের পরবর্তী ওয়ারিশ হিসেবে এখন যারা রয়েছে তাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, আর তারা মামলা করার মাধ্যমে কত বছর মামলা পরিচালনা করার পর এই জমি তারা উদ্ধার করতে পারবে এবং তাদের কত টাকা খরচ হবে এবং আদৌ তারা সর্বশেষ পর্যায়ে যে জমিটা উদ্ধার করতে পারবে কিনা, এই সকল বিষয়ে আজকের ভিডিওতে আমি প্রয়োজনীয় দিক নির্দেশনাগুলো প্রদান করব। মনে রাখবেন ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আপনার একটু ধৈর্য ইনশাআল্লাহ অনেক বড় ধরনের বিপদ থেকে আপনি রক্ষা পাবেন, যেমন ঠিক তেমনইভাবে আপনার অনেক মূল্যবান প্রপার্টিও উদ্ধার করতে পারবেন। সাধারণত C S রেকর্ডটাই জমির মালিকানার কিন্তু মূল ভিত্তি হিসেবে আমাদের দেশে ধরা হয়ে থাকে, কেননা C S রেকর্ডটি বাংলাদেশ সরকার সর্বপ্রথম আধুনিক এবং মানসম্মত রেকর্ড হিসেবে বাংলাদেশ সরকারের কাছে এটা গ্রহণযোগ্যতা পেয়েছে। ব্রিটিশ সরকার আঠারোশো অষ্টাশি সালে তৎকালীন কক্সবাজার জেলার রামু থানা হতে এই রেকর্ডের কার্যক্রম শুরু করে।
এবং এরপর উনিশশো চল্লিশ সাল অর্থাৎ একটানা তিপ্পান্ন বছর ধরে দিনাজপুর জেলার ফুলবাড়ি নামক স্থানে এই রেকর্ডের কার্যক্রম শেষ হয়। পর্যায়ক্রমে বাংলাদেশের বিভিন্ন জেলাতে এই রেকর্ডগুলো পরিচালিত হয়। তবে এত সময় ধরে রেকর্ডটা হওয়ার অন্যতম কারণ ছিল এই রেকর্ডে যারা জমির প্রকৃত মালিক তাদের মালিকানা হাতে হাতে রেকর্ড কারিগণ যাচাই বাছাই করার মাধ্যমে মালিকানা প্রদান করেছিল, তাদের নামে খতিয়ান প্রস্তুত করেছিল এবং যারা জমির প্রকৃত মালিক তাদের নামে খতিয়ান প্রস্তুত করার পরে আবার ফের সরেজমিনে উপস্থিত হয়ে ওই জমিগুলো পুলাট টু পুলাট অর্থাৎ কিস্ত আর জরিপের ভিত্তিতে বা কিত্তা কিত্তা বা খণ্ড খণ্ড করে একেবারে মাঠ পর্যায়ে উপস্থিত হওয়ার মাধ্যমে একেবারে মৌজা পর্যায়ে উপস্থিত হয়ে ভূমি মালিকদের নামে আবার নকশা বা ম্যাপও প্রস্তুত করা হয়। তো এই কারণে এই রেকর্ডটিকে একটি পূর্ণাঙ্গ রেকর্ড বলা হয়। আর এই রেকর্ডের সময় যারা মালিকানা পেয়েছিল তাদের মালিকানা নিয়ে বিন্দু পরিমাণে কোনো ধরনের কোনো সন্দেহ বা সংশয় ছিল না। কেউ কখনো বলতে পারেনি যে এই রেকর্ডটাই সম্পূর্ণভাবে অন্যায়মূলকভাবে কোনো একজন ব্যক্তির নামে রেকর্ড করে দেওয়া হয়েছে বা তার নাম রেকর্ডে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ শতভাগ একটি নির্ভুল রেকর্ড ছিল এই ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস রেকর্ডটি। কিন্তু পরবর্তীতে যখন পাকিস্তান সরকার ক্ষমতায় এসে স্টেট অ্যাকুইজিশন সার্ভে বা এসএ রেকর্ড শুরু করলো, সেই সময় দেখা গিয়েছে যে সিএস রেকর্ডের মূল মালিক যারা, তাদের পরবর্তী ওয়ারিশ যারা, যাদের নামে রেকর্ড হওয়ার কথা ছিল এসএ রেকর্ড, তাদের নামে আর রেকর্ড হয়নি, অন্য কোনো ব্যক্তির নামে এই রেকর্ডটা হয়ে গেছে। শুধু এতটুকুই নাই, ওই রেকর্ড বলে পরবর্তীতে আবার আর এস রেকর্ডও তাদের নামে বা তাদের ওয়ারিশদের নামে হয়ে গেছে। কিন্তু সিএস রেকর্ডে যিনি মূল মালিক ছিলেন সেই ব্যক্তি জীবদ্দশায় তিনি যখন দেখেছেন যে তার জমি তার নামে রেকর্ড না হয়ে অন্য আরেকজন ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে এসে রেকর্ডে, তিনি কিন্তু চাইলেই সহজে মামলা দায়ের করার মাধ্যমে তৎকালীন সময়ে মালিকানা সকল ডকুমেন্টসগুলো বিজ্ঞ আদালতের কাছে উপস্থাপন করার ভিত্তিতে তিনি ওই জমি উদ্ধার করে নিতে পারতেন। কিন্তু তিনি সরল মনের মানুষ এবং তিনি মামলা মোকদ্দমা দেখে ভয় পেতেন, যার কারণে এমনও হয়েছে যে যারা ওই সময় ওই এসে রেকর্ডে নিজেদের নামে জমি রেকর্ড করে নিয়েছিল তারা হয়তো এলাকার প্রভাবশালী ব্যক্তি ছিল বা তারা ক্ষমতাশালী ছিল, যার কারণে তাদের বিরুদ্ধে উনি মামলা করে জমি উদ্ধার করার মতন কোনো কার্যকর পদক্ষেপ ওই সময় নিতে পারেননি। কিন্তু এখন এই যে এত বছর অতিবাহিত হয়ে গেছে, এই সময়েও বর্তমানে এই সময় এসে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে এবং এই আইনের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে যে দলিল যার জমি তার, অর্থাৎ জমির প্রকৃত মালিকানা ডকুমেন্টসগুলো যাদের, তারাই জমির মালিকানা লাভ করবে। ঠিক এমত অবস্থায় ওই যে C S রেকর্ডে যে বাপ দাদাদের নামে জমির মালিকানা ছিল, সেই কাগজগুলো এখন যদি আপনি সংগ্রহ করে আপনি যে ওই ব্যক্তির ওয়ারিশ বা আপনারা যে ওই ব্যক্তির ওয়ারিশ এটা প্রমাণ করার মাধ্যমে আপনাদের জমির মালিকানা ফিরিয়ে নেওয়ার জন্য যদি মামলা দায়ের করেন, তাহলে কিন্তু খুব সহজেই একটা নয় দুইটা রেকর্ডও আপনারা কেটে দিয়ে জমির মালিকানা উদ্ধার করে নিতে পারবেন। তবে এখানে একটি বিষয় মনে রাখবেন, আপনার মালিকানার যে প্রমাণগুলো সেটা অবশ্যই অকাট্য হতে হবে। কোথাও কোনো ধরনের ল্যাকেজ থাকলে হবে না, কোথাও কোনো ধরনের শর্টেজ থাকলে হবে না। সম্পূর্ণভাবে সঠিক ডকুমেন্টসগুলো আপনার কাছে আগে সংগ্রহে থাকা লাগবে। এবং এটাও আপনাকে ভাবতে হবে যে দুইটা রেকর্ড হয়ে গেছে, তার মানে ওই জমি এখন অনেক ব্যক্তির ভিতরে কিন্তু বন্টিত হয়ে গেছে, হয়তো অনেকের দখলে রয়েছে। তাই এতগুলো মালিকের এগেনস্টে আপনাকে দাঁড়িয়ে তারপর মালিকানার সঠিক প্রমাণ উপস্থাপন করে কোর্ট থেকে আপনাকে ডিক্রি নিতে হবে। আপনি অবশ্যই আইনগতভাবে সমস্ত সহায়তা পাবেন, কিন্তু আপনার প্রসেসিংটা সঠিকভাবে মেনটেন করতে হবে। আপনাকে এক নম্বরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আপনি যখন মামলায় যাবেন তখন আপনাকে কয়েকটা নিয়ম পালন করার মাধ্যমে আপনাকে এই মামলাটি দায়ের করতে হবে। অর্থাৎ আপনি যখন রেকর্ড সংশোধনের জন্য মামলা করবেন তখন ধাপে ধাপে আপনাকে বেশ কিছু ক্রাইটেরিয়া মেনে তারপর আপনাকে মামলা করতে হবে। যেমন এক নম্বরে আপনাকে প্রশাসনিক আপত্তি আনতে হবে। যদি রেকর্ডে ভুল থাকে, যেমন আপনার নাম, দাগ, জমির পরিমাণ, তাহলে প্রথমে সংশ্লিষ্ট উপজেলা ভূমি অফিসে আপত্তি আবেদন করতে হবে এবং আপত্তি মামলাকে আপনার বলে অভ্যন্তরীণ রেকর্ড সংশোধনী মামলা। যদি আপত্তি নিশ্চিত আপনার এটা যদি হচ্ছে না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার যেহেতু মামলা করতেই হচ্ছে বা আপনার রেকর্ড সংশোধনী মামলা যেহেতু দায়ের করতেই হচ্ছে, আপনার মালিকানা যে কাগজগুলো রয়েছে সেই কাগজগুলো আপনি যখন উপজেলাতে দেখাচ্ছেন তখন তারা বলছে যে এটা অনেক আগেকার ঘটনা, এই মামলা তারা গ্রহণ করতে পারবে না, এসএলআর মহোদয় গ্রহণ করতে পারবে না, এমনকি এডিসি মহোদয় গ্রহণ করতে পারবে না, কেননা অনেকগুলো রেকর্ড হয়ে গিয়েছে বর্তমান দখলকারীদের নামে। তাই এই রেকর্ড সংশোধনের জন্য আপনাকে অবশ্যই বিজ্ঞ আদালতে শরণাপন্ন হতে হবে। তাহলে আপনার যে কাগজগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার C S রেকর্ডে আপনার বাপদাদা যে রেকর্ড অনুযায়ী মালিকানা ছিল সেই মালিকানার কাগজটা আপনার পুরো সংগ্রহ করতে হবে। এমনকি আপনাকে একজন ভালো অ্যাডভোকেটের শরণাপন্ন হতে হবে। মনে রাখবেন, একজন ভালো অ্যাডভোকেট আপনার মামলা কিন্তু অর্ধেক আগে থেকে আপনাকে জিতিয়ে দিবে। আপনি যাকে তাকে যদি দায়িত্ব প্রদান করেন সেক্ষেত্রে উনি হয়তো ততটা দক্ষতার সাথে আপনার দায়িত্ব পালন করতে পারবে না। তাই ভালো এক্সপেরিয়েন্সড সুনাম আছে এমন একজন দক্ষতা সম্পন্ন অ্যাডভোকেটের শরণাপন্ন হয়ে আপনি মামলা দায়ের করবেন। মামলা দায়েরের সময় আপনার জমির সঠিক বর্ণনা, দাগ নাম্বার এমন মালিকানার সঠিক যে প্রমাণগুলো, এইগুলো কিন্তু আপনি অবশ্যই সঠিকভাবে আপনার অ্যাডভোকেটের কাছে প্রদান করবেন।
আপনি যে জমির উদ্দেশ্যে মামলা দায়ের করছেন সেই জমির বর্তমান অবস্থান এবং কাদের কাদের দখলে রয়েছে সার্বিক বিষয়গুলো আপনার অ্যাডভোকেটের কাছে আপনি ধরবে তুলে ধরবেন। এরপর আদালত আপনার শুনানি গ্রহণ করবেন, তারপরে নির্দিষ্ট প্রসেসিং মেনটেন করে আদালত তার কার্যক্রম পরিচালনা করবে। এবং এই মামলা কিন্তু আপনার এখন বেশি দিন পরিচালনা করার প্রয়োজন হবে না। আপনি যদি এক থেকে দেড় বছর মামলা পরিচালনা করতে পারেন, তাহলে দেখবেন যে দুই বছরের ভিতরে আপনি কিন্তু খুব সহজেই এই মামলা জয়লাভ। তাহলে এইভাবে আপনি যদি পদক্ষেপ গ্রহণ করেন, খুব সহজেই কিন্তু আপনার জমির মামলা আপনি নিষ্পত্তি করে দুইটা রেকর্ড হয়ে গেলেও আপনার জমি উদ্ধার করে নিতে পারবেন।